আসলে আমরা প্রফেশনালভাবে কাঠমিস্ত্রি না, শুধুমাত্র কম খরচে এটা রিপেয়ার করার জন্য আমরা চেষ্টা করেছি। আমি খুবই কম খরচের ভিতরে চেষ্টা করলাম এটা রিপেয়ার করার জন্য। আপাতত আমি এই টেবিলে স্টুডেন্টদেরকে প্র্যাকটিক্যাল কাজ দেওয়ার চেষ্টা করব। এই পর্যন্ত আমি কাজ দিতাম এটাতে, এই টেবিলে আমি কাজ করি, এই টেবিলে স্টুডেন্টদেরকে প্র্যাকটিক্যাল ক্লাস নিতাম। এখন থেকে এই টেবিলে নেওয়া হবে। আস্তে আস্তে ইনকাম স্কুলের ছাত্রদের জন্য সুযোগ সুবিধা আমি দেওয়ার চেষ্টা করতেছি। আসলে আমি অনেক মাইনাস লেভেল থেকে আসছি, তো অনেকেই ভাবতে পারেন এই ভাঙ্গা টেবিল টেবিল দিয়ে কিভাবে ক্লাস নেবেন। যারা ছোট থেকে বড় হতে চান এবং একটা স্ক্রুড্রাইভার থেকে অথবা একটা প্লায়ার্স থেকে আপনারা একটা ওয়ার্কশপের মালিক হতে চান অথবা ওয়ার্কশপ দিতে চান, তাদের জন্যে এই ভিডিওটি অনুপ্রেরণা হতে পারে। আগে আমার স্টুডেন্টরা ফ্লোরে থাকতো এবং তাদেরকে কাজ শেখানোর তেমন সুযোগ সুবিধা ছিল না। আস্তে আস্তে সুযোগ সুবিধা হচ্ছে, এখন আলাদা রুম হবে। এক সময় আমার এই ট্রেনিং সেন্টার নিয়ে অনেক স্বপ্ন আছে, পুরোপুরি আমি এসি করে ফেলবো যাতে স্টুডেন্টরা ভালোভাবে কাজ করতে পারে। আমি আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। অনেকেই ভাবতে পারেন যে এই পুরাতন টেবিল কি হলো। হ্যাঁ, আমার আপাতত কাজ চললেই হলো। এক সময় টেবিলই ছিল না, এই টেবিল এখন আমার কাছে অনেক কিছু। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।